জয় গুরু। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি শ্রীমৎ ভাগবত মহাপুরাণের দশম অধ্যায়ের শ্রীকৃষ্ণের দ্বারকা গমনটি পরিবেশনা করব। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাকে আধ্যাত্মিক লাইনে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। তাই জানি আমি ভালো বলতে পারি না, পাঠক নয়, কিন্তু চেষ্টা করি আধ্যাত্মিক এগুলো আলোচনার মধ্যে থাকতে। আপনারা যদি শ্রবণ করেন আপনাদেরও মঙ্গল, আমি যে বলবো আমারও মঙ্গল। এটা আমার প্রতিদিন কালচার হবে, সেই জন্যই আমার করা। সৈনক প্রশ্ন করলেন, ধার্মিক শ্রেষ্ঠ মহারাজ যুধিষ্ঠির তার রাজ্যধন অপহরণ করার জন্য যারা যুদ্ধ করেছে সেই আততায়ী শত্রুদের বধ করে নিজের ভাইদের সাথে নিয়ে কিভাবে রাজ্য পালন করেছিলেন এবং কি কি কাজ করেছিলেন? কারণ ভোগে তো তার প্রবৃত্তিই ছিল না। সুত বললেন, বিশ্বের পালনকারী শ্রীহরি পরস্পর বিদ্বেষের ক্রোধরূপ অগ্নিতে দগ্ধ কুরুবংশকে পূর্ণ অঙ্কুরিত করে এবং যুধিষ্ঠিরকে রাজ সিংহাসনে বসিয়ে পরম প্রীত হলেন। ভীষ্মদেব ও ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ শুনে যুধিষ্ঠিরের মনে তত্ত্বজ্ঞানের উদয় হলো এবং ভ্রান্তি দূর হলো। শ্রীকৃষ্ণকে আশ্রয়রূপে অবলম্বন করে তিনি আসমুদ্র হিমাচল পৃথিবী ইন্দ্রের মতো শাসন করতে লাগলেন। ভীষ্ম অন্যান্য ভাইরা সম্পূর্ণভাবে তার আজ্ঞাবহ হয়েছিলেন। যুধিষ্ঠিরের শাসনকালে রাজ্যে প্রয়োজন অনুযায়ী মেঘ যথেষ্ট বর্ষণ করত, পৃথিবীতে সমস্ত বস্তু সৃষ্টি হতো, প্রচুর দুগ্ধবতী গাভী অত্যন্ত আনন্দে দুগ্ধধারায় গোষ্ঠভূমি সিক্ত করত। নদী, সমুদ্র, পর্বত, বনস্পতি, লতা, ওষুধি সকল প্রত্যেক ঋতুতেই পর্যাপ্তভাবে ফলিত হতো। নিজ সুহৃদ পাণ্ডবদের দুঃখ অপনদনের জন্য এবং নিজ ভগ্নী সুভদ্রার সুখের জন্য ভগবান শ্রীকৃষ্ণ কয়েক মাস হস্তিনাপুরে অবস্থান করলেন। তারপর তিনি যখন রাজা যুধিষ্ঠিরের কাছে দ্বারকা যাওয়ার অনুমতি চাইলেন, তখন যুধিষ্ঠির আলিঙ্গন করে তার অভিপ্রায় স্বীকার করে নিলেন। ভগবান তাকে অভিবাদন করে রথে আরোহণ করলেন। কিছু কিছু লোক সমবয়সীগণ তাকে আলিঙ্গন করলেন, আর কিছু কিছু লোক তাকে প্রণাম করলেন। সেই সময় সুভদ্রা, দ্রৌপদী, কুন্তী, উত্তরা, গান্ধারী, ধৃতরাষ্ট্র, যুযুৎসু, কৃপাচার্য, নকুল, সহদেব, ভীম আরও সবাই তাদের বিরহ সহ্য করতে পারলেন না, অত্যন্ত কাতর হয়ে মূর্ছিত প্রায় হয়ে গেছিলেন। এরা সাঙ্গপাণি শ্রীকৃষ্ণের বিরহ ব্যথা সহ্য করতে পারেননি।
তারা প্রেম বিগলিত চিত্তে নির্বিশেষে নয়নে কৃষ্ণ দর্শন করতে করতে তার অনুগমন করলেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন বাড়ির বাইরে এলেন, তখন বন্ধু নারীগণের নয়ন সকল শ্রীকৃষ্ণ বিগ্রহের উৎকণ্ঠায় অশ্রুব্যাপ্ত হয়ে পড়েছিল। কিন্তু যাত্রার সময় অমঙ্গল যেন না হয় সেই আশঙ্কায় তারা কোনো ক্রমে সেই অশ্রু রোধ করেছিলেন। ভগবানের প্রস্থানের সময় মৃদঙ্গ, সঙ্গ, ভেরী, বীণা, ঢোল, গোমুখী, ধুধুরা, অনেক ঘণ্টা দুন্দুভি প্রভৃতি বাদ্য বাজতে লাগল। সেই সময় ভগবানের প্রিয় সখা কুঞ্চিত কুন্তল অর্জুন প্রিয়তম শ্রীকৃষ্ণের রত্নদণ্ড শোভিত মুক্তমালা বিভূষিত শ্বেত ছত্র নিচের হাতে ধারণ করলেন। উদ্ধব ও সাত্যকী পরম রমণীয় চামর ব্যঞ্জন করতে লাগলেন। শ্রীকৃষ্ণের গমনপথে বিভিন্ন স্থানে ব্রাহ্মণগণের উচ্চারিত অমোঘ আশীর্বাদ শোনা যেতে লাগলো। সেই আশীর্বচনগুলি সগুণ ভগবানের উপযুক্ত ছিল, কারণ তার মধ্যে সব কিছুই আছে, কিন্তু নির্গুণ স্বরূপের উপযুক্ত ছিল না। হস্তিনাপুরের শ্রীকৃষ্ণ অর্পিত চিত্ত কুরুকুল রমণীগণ পরস্পর সর্বশ্রুতি মনোহর চিত্ত কথোপকথন করেছিলেন। তারা বলাবলি করেছিলেন, সখী, ইনিই কি সেই সনাতন পরম পুরুষ যিনি প্রলয়কালে নিজ অদ্বিতীয় নির্বিশেষে স্বরূপে স্থিত থাকতেন? সেই সময় সৃষ্টির মূল এই তিন গুণও থাকে না। জীব ও জগদাত্মা ঈশ্বরে লীন হয়ে যায় এবং মহত্বতত্ত্বী সমস্ত শক্তি সকল নিজ নিজ কারণ অব্যক্ত সুপ্ত হয়ে যায়। এই জগতে জিতেন্দ্রীয় যোগীগণ প্রাণায়ামদি দ্বারা প্রাণবায়ুকে বশীভূত করে ভক্তি সাধনজনিত প্রফুল্ল নির্মল অন্তঃকরণের দ্বারা যার স্বরূপ দর্শন করেন, এই শ্রীকৃষ্ণই সেই সাক্ষাৎ পরমব্রহ্ম। বাস্তবে এর প্রতি ভক্তি দ্বারাই অন্তঃকরণের পূর্ণ শুদ্ধি হতে পারে। যে সময়ে অজ্ঞানে আচ্ছন্ন নবপতিগণ অধর্মের দ্বারা অর্থাৎ পাপ কার্যের দ্বারা আত্মপোষণ করতে রত হন, তিনিই ইনি সত্যগুণকে আশ্রয় করে ঐশ্বর্য, সত্য, ঋত, দয়া ও যশ প্রকটিত করে এবং জগৎ কল্যাণের জন্য যুগে যুগে অনেক অনেক অবতার ধারণ করেন। আহা, এই যদুকুল ধন্য, কারণ লক্ষ্মীপতি পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এই বংশে জন্মগ্রহণ করে তাকে সম্মানিত করেছেন। আর এই পবিত্র মধুবন ও অতিশয় ধন্য, যেখানে তিনি শৈশব ও কৈশোরকাল সর্বত্র ভ্রমণ করে লীলা বৈচিত্র্য প্রকাশ করেছেন। বড়ই আনন্দের কথা যে এই দ্বারকাপুরী স্বর্গের যশকে পরাজিত করে পৃথিবীর পবিত্র যশ বৃদ্ধি করেছে। কারণ এই প্রজাগণ তাদের প্রভু ভগবান শ্রীকৃষ্ণ, যিনি মৃদুমন্দ হাসির সঙ্গে তাদের প্রতি কৃপা দৃষ্টি করেন, তাকে প্রতি তিনি দিনেই নিরন্তর দর্শন করতে পারেন। হে সখী, এই শ্রীকৃষ্ণ যাদের প্রাণীগণ করে করেছেন, সেই সব নারীগণ অবশ্যই ব্রত, স্নান, হোম ইত্যাদি দ্বারা এই পরমাত্মার আরাধনা করে থাকবে, কারণ তাদের সৌভাগ্য হয়েছে এর সেই অধর সুধা পান করবার, যার স্মরণ মাত্রই গোপীগণ আনন্দে মূর্ছিত হয়ে যেত। শিশুপালাদি শক্তিশালী রাজাদের পরাজিত করে স্বয়ংবর সভা থেকে নিজের বাহুবলে যাদের হরণ করে এনেছিলেন, যাদের পুত্র প্রদ্যুম্ন, শাম্ব প্রমুখ, সেই রুক্মিণী প্রমুখ আট পাটরানী ভৌমাসুরকে বধ করে যেসব সহস্র সহস্র পত্নীদের জয় করে এনেছেন, তারা সকলেই অতীব ধন্যা। কারণ এই সকল পরাধীন ও অপবিত্র নারীকুলকে পবিত্র এবং উজ্জ্বল করেছেন। এদের মহিমা বর্ণনা করা কি কারোর পক্ষে সম্ভব? এদের স্বামী সাক্ষাৎ কমলনয়ন ভগবান ভগবান শ্রীকৃষ্ণ, যিনি নানা প্রকার প্রিয় বস্তু আহরণ করে স্বর্গীয় পারিজাত প্রভৃতি দুর্লভ বস্তু উপহারের দ্বারা তাদের হৃদয়ে আনন্দ দিয়ে মনোরঞ্জন করেছেন এবং কখনো তাদের ছেড়ে অন্যত্র যেতেন না। হস্তিনাপুরের পুরো নারীগণ এইরকম কথোপকথন করেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ সহস্র দৃষ্টিতে তাদের অভিনন্দন জানিয়ে সেখান থেকে দ্বারকার পথে চলতে লাগলেন। পাছে কোনো শত্রু তাকে পথিমধ্যে আক্রমণ করে, এই আশঙ্কায় অজাত শত্রু রাজা যুধিষ্ঠির স্নেহবশত শ্রীকৃষ্ণকে রক্ষা করবার জন্য হাতি, ঘোড়া, রথ, পদাতিক সেনা তার সাথে দিয়ে দিলেন। অনন্তর অত্যন্ত প্রীতিবশত কুরুবংশী পাণ্ডবগণ শ্রীকৃষ্ণের সাথে সাথে বহুদূর পর্যন্ত অনুগমন করলেন। তারা ভাবি বিরহে কাতর হয়ে পড়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ দৃঢ়তার সাথে তাদের নিবৃত্ত করে সাত্যকী, উদ্ধব প্রমুখী প্রিয় বন্ধুদের সাথে দ্বারকা যাত্রা করলেন। হে সৈনিক, তিনি কুরুজাঙ্গল, পাঞ্চাল, সুরসেন, যমুনা তীরবর্তী প্রদেশে ব্রহ্মাবর্ত, কুরুক্ষেত্রে মৎস্য, সারস্বত মদ দেশ অতিক্রম করে সৌবীর আভীর দেশের পশ্চিম দিকে আনর্ত দেশে এসে পৌঁছালেন। বহু পথ চলার পরিশ্রমে শ্রীকৃষ্ণের রথের ঘোড়াগুলি ক্লান্ত হয়ে পড়েছিল। পথের মধ্যে জায়গায় জায়গায় স্থানীয় অধিবাসীরা ভগবানকে নানাবিধ উপকরণ দিয়ে পূজা আপ্যায়ন করল। সন্ধ্যা করে তিনি দ্বারকার প্রান্তে উপস্থিত হলেন। সূর্য অস্তগামী হলেন। ওং ইতি শ্রীমদ্ ভাগবতে মহাপুরাণে পারমহংস সংহিতায় প্রথম স্কন্ধে নৈমিষ উপাখ্যানে শ্রীকৃষ্ণ দ্বারকা গমনং নাম দশম অধ্যায় এখানেই সমাপ্ত করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় গুরু।